আপনার সামাই রাবার পঁয়ত্রিশ টাকা পাতা আছে, একশো টাকা ডজন, মাত্র তিন টাকা চার আনা জোড়া পড়ে, খালি ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস পরে কিনা, একশো বিশ টাকা ডজন আছে আপনার একশো সত্তর টাকা ডজন, ষোলো টাকা পাতা, এটা দুইশো ষাট টাকা বক্স।
এটা একশো বিশ টাকা পাতা।
কালো ক্লিপ একশো দুইশো টাকা বক্স, সত্তর টাকা ডজনের মধ্যে আছে, ষাট টাকা ডজনের মধ্যে, একশো বিশ টাকা ডজনের মধ্যে। জান্নাত কালেকশন এক নম্বর বড় কাটার দশ টাকা পিসের আছে, ষাট টাকা পিসের আছে, একশো বিশ টাকা। এটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে, একশো পঞ্চাশ টাকা বক্স, এটা আশি টাকা ডজন, পঞ্চাশ টাকা পাতা, একশো টাকা পাতা, বারোশো ষাট টাকা ডজন, কালার সাদা কালার, এগুলো আছে একশো বিশ টাকা, ত্রিশ টাকা পাতা, আড়াই টাকা জোড়া পড়ে, সত্তর টাকা পাতা, চায়না মার্কার একশো ষাট টাকা ডজন, আপনার একশো বিশ টাকা ডজন আছে, নব্বই টাকা ডজনের আছে, ঠিক এগুলো আছে আপনার পঞ্চান্ন টাকা, আপনার আশি টাকা প্যাকেট। এর মধ্যে কালার হবে আইলাইনার, এটা রাখবো আপনার একশো বিশ টাকা ডজন, একশো দশ টাকা, এটা আছে পঁচাত্তর টাকা ডজন। আলো বড় আছে আপনার একশো টাকা, এই দুটো আছে আপনার নতুন আসছে তিনশো টাকা ডজন, পঞ্চাশ টাকা প্যাকেট আছে, ষাট টাকা প্যাকেট আছে, এটা রাখবো দুইশো সত্তর টাকা। তার হিয়ার আছে একশো টাকা ডজন, এটা সত্তর টাকা পাতা, এটা রাখা যাবে আপনার খালি ষাট টাকা ডজন। এক প্যাকেটের দাম হলো আশি টাকা, একশো তিরিশ টাকা পাতা।
এগুলো হচ্ছে ষাট টাকা পাতা, পাঁচ টাকা জোড়া পড়ে।
একদম নির্ভয়ে কন্ডিশনে নিতে পারবেন, ট্রান্সপোর্টে নিতে পারবেন। এগুলো আছে আপনার আশি টাকা পাতা, এগুলো আংটি আছে দুইশো ষাট টাকা বক্স, কানের দুলের মধ্যে আছে তিনশো ষাট টাকা ডজন, এটা আশি টাকা পাতা পড়বে, আড়াইশো টাকা বক্স, একশো পিস থাকে, খালি ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস পরে, ছয় টাকা পিস পরে মাত্র, এগুলো ছয় টাকা পিস পরে মাত্র।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, ভালো আছেন আপনি?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। তো আপনার নামটা ভাই?
ভাই আমার নাম মোহাম্মদ রিফাত।
তো রিফাত ভাই, আপনার দোকানের লোকেশন বা ঠিকানাটা একটু বলবেন?
এই যে ভাইয়া আমানিয়া হোটেল, আপনার চকবাজার শাহী, চকবাজার শাহী মসজিদের সাথে আমানিয়া হোটেলের সাথে যে বড় কাটার গলিটা, এই গলিতে ঢুকলে হাতের ডান দিকে আসলে আমাদের দোকান জান্নাত কালেকশন।
দোকানের নামটা কি ভাইয়া? জান্নাত কালেকশন। তো আপনার দোকানে তো এর আগে আরো ভিডিও তৈরি করা আছে আমার ইউটিউব চ্যানেলে।
জি, এক নম্বর বড় কাটারা। হ্যাঁ হ্যাঁ
আজকে আসছিলাম নতুন কিছু পণ্যের ভিডিও দেওয়ার জন্য দর্শকদের। তো আপনার দোকানের থেকে যদি কেউ পাইকাররা মাল নেয়, ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবেন ভাইয়া?
জি জি, ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টে চাইলে ট্রান্সপোর্টে দিতে পারবো, কন্ডিশন চাইলে কন্ডিশনে দেওয়া যাবে, সমস্যা নাই।
নতুন কি আইটেম আসছে ভাইয়া একটু দেখান না ভাইয়া।
নতুন তো ভাইয়া অনেক আইটেম আসছে। এগুলো কিছু ছিল পাথরের স্টোনের বুরুশ, এটা ধরবো আপনাকে একশো দশ টাকা পাতা, এটা ধরা যাবে। এটা একশো পঞ্চাশ টাকা, এটা গোল্ডেন কালার সাদা কালার, এটা আছে আপনার পঁচানব্বই টাকা পাতা, ঠিক আছে। এটা একশো বিশ টাকা পাতা। যে এরকম কিছু আছে, এগুলোতে ডিজাইন আছে, এক সেট ডিজাইন, প্রায় আট দশটা ডিজাইন আছে, এগুলো একশো টাকা পাতা। এটা চায়না আশি টাকা ডজন, মাত্র সাড়ে ছয় টাকা পিস। নীল কালার আছে দুশো চল্লিশ, বিশ টাকা পিস পরে, এক পিস পরে বিশ টাকা। এই যে শ্যাডো, এটা আছে চব্বিশ পিসের, এটা আছে শ্যাডো, এটা এটা আর এটা সেম সেমই পরে, মানে পাঁচ টাকা পিসই পরে, কিন্তু এটা চব্বিশ পিস, এটা বারো পিস। একশো একশো বিশ টাকা ডজন, ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস পরে।
কোনটা কত প্রাইস ভাইয়া?
এটা দুইটা কালার, ঠিক আছে। এগুলো কিছু দুল ছিল, এগুলা পাঁচ টাকা জোড়া পড়ে, ষাট টাকা ডজন, পাঁচ টাকা এই জোড়া, ষাট টাকা এক পাতা। ডিজাইন আছে, চার পাঁচটা ডিজাইন আছে এগুলা। সেফটি পিন আছে এগুলা একশো নব্বই টাকা বক্স, একশো বিশ টাকা বক্স, এটা আছে দুশো ষাট টাকা বক্স, এটা আছে দুশো দশ টাকা বক্স। এগুলো আছে চল্লিশ টাকা পাতা টপ।
এগুলো কি ভাইয়া?
এগুলো কানেক্ট টপ, জি, বারো জোড়া বারো জোড়া চল্লিশ টাকা পাতা, তিন টাকা, হ্যাঁ তিন টাকা সামথিং পরে জোড়া।
কানের টপ। যে ডিজাইনই নেবে চল্লিশ টাকা। আর এখানে এগুলো,
এগুলো হচ্ছে ষাট টাকা পাতা, পাঁচ টাকা জোড়া পরে। এগুলো ডিজাইন আছে। তারপরে যে কালো ক্লিপ আছে এটা, তারপরে যেগুলো রিং আছে কিছু ভাই, এটা দুশো টাকা বক্স, বাহাত্তর পাতা থাকে, এক পিস পরে আপনার দুই টাকা সামথিং।
এই ক্লিপটার প্রাইস কত ভাই?
তারপরে যে এটা আছে, এগুলো আছে একশো বিশ টাকা, এটা আছে একশো দশ টাকা, দুই সাইজ, মানে চার সাইজ চারটা, একশো দশের এক গ্রুপ, একশো বিশের এক গ্রুপ। বুরুজ, এগুলো আছে বুরুজ, এটার ভিতরে কালার আছে চারটা, এটা আছে পঞ্চাশ টাকা পাতা, আপনার ছশো টাকা গুরুশ।
প্রিয় কাস্টমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নতুন নতুন কিছু আইটেম নিয়ে আসলাম, কিছু আপডেট আইটেম দেওয়ার জন্য। আপনার ভাতিজা, আমার ভাতিজা রিফাত, রিফাতও আপনাদেরকে মাল দিবে, রিফাতের নাম্বারও দেওয়া থাকবে এখন থেকে। একটা মাল আছে মার্কার একশো ষাট টাকা ডজন, একশো ষাট। এই একটা আছে আপনার আইলাইনার, এটা রাখবো আপনার একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা। লিপস্টিকের মধ্যে অনেক আইটেম আছে, সত্তর টাকা ডজনের আছে, একশো বিশ টাকা ডজনের আছে, আবার নাইনটি নাইনের অ্যালোভেরা আছে আপনার একশো টাকা। হ্যাঁ, কলা আছে, এই যে কলা লিপস্টিক একটা আছে আপনার একশো টাকা ডজন, একশো টাকা ডজন। লিপ অয়েল হবে, এটা আছে একশো টাকা ডজন, এক নম্বরটা। নতুন নতুন কিছু টপ আছে, এগুলো আমাদের চল্লিশ টাকা ডজন, চল্লিশ টাকা, মাত্র তিন টাকা চার আনা জোড়া পড়ে, এটাও সেম প্রাইস। আর এই যে একটা আছে ষাট টাকা ডজন, ষাট টাকা, পাঁচ টাকা জোড়া পড়ে কিনা। কিছু স্কার্ফ আছে আপনার পঞ্চাশ টাকা ডজনের, নতুন নতুন এগুলো ডিজাইন হবে, চারটা পাঁচটা ছটা ডিজাইন হবে, যেমন ব্ল্যাক হবে, হোয়াইট হবে, কালারিং হবে। রিং এর মধ্যে কিছু ডিজাইন আছে, এই একটা মাল হবে আপনার একশো বিশ টাকা ডজন মাত্র। আর এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে একশো দশ টাকা ডজনের মধ্যে, দুই ডজনের বেবি লিপস্টিক, এটা রাখা যাবে আপনার একদম একশো আশি টাকা বক্স, দুই ডজনের বক্স একশো আশি টাকা বক্স, নব্বই টাকা ডজন পড়ে মাত্র। গোল্ডেন কালার কিছু টপ আছে তিরিশ টাকা পাতা, তিরিশ টাকা পাতা, আড়াই টাকা জোড়া পড়ে কিনা, এগুলো আমার ডিজাইন হবে। মেকআপ এগুলো আপনার বারোশো ষাট টাকা ডজন, একশো পাঁচ টাকা পিস পড়ে। সিটি গোল্ডের দুল আছে, এগুলোর মধ্যে আপনার তিনশো টাকা বক্স, তিনশো টাকা বক্স, পঁচিশ টাকা জোড়া পড়ে কিনা মাত্র, এক বছর গ্যারান্টি। লিপস্টিকের মধ্যে আছে আপনার একশো টাকা পাতা, ছত্রিশ পিস, এগুলো আছে সত্তর টাকা পাতা। এগুলোর নৌকা আছে আপনার একশো টাকা, একশো বিশ টাকা পাতা, এটা আছে আপনার একশো একশো টাকা পাতা। এগুলো আছে আপনার একশো সত্তর টাকা ডজন, এটা আছে একশো সত্তর টাকা ডজন, এটা আছে দুইশো দশ টাকা পাতা, এটা রাখবো আপনার একশো একশো পঞ্চাশ টাকা পাতা, এটা রাখা যাবে নব্বই টাকা ডজন, অটো কাজল পরে। এটা লিপস্টিক, কাঠ লিপস্টিক ম্যাট কালার, এটা রাখা দুইশো সত্তর টাকা। এটা রাখা যাবে আপনার খালি ষাট টাকা ডজন, সাদা কাজল। জর্জানা কাজল আছে, এটা একশো দশ টাকা ডজন, চায়না মাল। এটা এগুলো পিন আছে একশো পঞ্চাশ টাকা প্যাকেট। হ্যাঁ, তারপর আপনার ব্রুজের মধ্যে অনেক আইটেম আছে, একশো টাকা পাতা, একশো টাকা পাতা, এগুলো আমার ডিজাইন হবে অনেক। টপ আইটেম আছে, এগুলো তিরিশ টাকা পাতা, পঞ্চাশ টাকা পাতা, এগুলো আছে আপনার আপনার ষাট টাকা পাতা। নাকফুলের মধ্যে এগুলোর মধ্যে আছে ডিজাইন আছে অনেকগুলো, এগুলোর মধ্যে আপনার ষাট সত্তর টাকা ডজন, সত্তর টাকা ডজন মাত্র। এগুলো ডিজাইন হবে অনেক, নতুন মাল আসছে, একদম নতুন মাল। পিন ম্যাজিক আপনার একশো টাকা ডজন, একশো টাকা ডজন। এগুলোর মধ্যে স্কার্ফ আছে সত্তর টাকা পাতা, সত্তর টাকা পাতা স্কার্ফ, এর মধ্যে ডিজাইন হবে সত্তর টাকা পাতার। এগুলো আছে ষাট টাকা পাতা, ডিজাইন হবে ষাট টাকা পাতা, ঠিক আছে। এগুলো আছে আপনার একশো আশি টাকা বক্স, একশো আশি টাকা ডজন আর কি, পনেরো টাকা পিস পড়ে, পনেরো টাকা অনলি পনেরো। আইলাইনার মাস্কারা এটা রাখবো আপনার পাঁচশো টাকা পাতা। এগুলো আছে আপনার কাঠ কাঠ চিরুনি, কাঠ চিরুনি রাখা যাবে আপনার এলো মাত্র সত্তর টাকা ডজন, সত্তর টাকা ডজন। আইলাইনার আছে আপনার ছয়শো টাকা ডজন, ছয়শো টাকা বক্স, দুই ডজনের বক্স, চব্বিশ পিস। কাঠি আছে আছে আপনার একশো বিশ টাকা ডজন, মাত্র দশ টাকা পিস পরে কিনা, নতুন মডেল। এগুলো হেয়ার ব্যান্ড আসছে নতুন, একদম লেটেস্ট নতুন। এগুলো আপনার একশো বিশ টাকা ডজন আছে, নব্বই টাকা ডজনের আছে। তারপরে যে টাই আছে আপনি একশো চল্লিশ টাকা ডজন, একশো চল্লিশ টাকা ডজন, সব নতুন আসছে এগুলো। এখানে এখানে পায়েল নতুন নতুন কিছু পায়েল আছে সত্তর টাকা ডজনের, সত্তর টাকা ডজনের, সত্তর টাকা ডজনের, সত্তর টাকা ডজনের, অনলি সত্তর টাকা ডজন, মাত্র ছয় টাকা পিস পরে মাত্র। এগুলো ছয় টাকা পিস পরে মাত্র, ছয় টাকা পিস পরে মাত্র। এগুলো দশ টাকা পিস, একশো বিশ টাকা ডজন। এগুলো আছে একশো বিশ টাকা ডজন, গোল্ডেন কালার, সাদা কালার, এগুলো আছে একশো বিশ টাকা, এগুলো আছে একশো বিশ টাকা ডজন মাত্র। এগুলো আছে একশো বিশ টাকা ডজন, নতুন কালার। এগুলো আছে আপনার খালি ষাট টাকা ডজন, ষাট টাকা ডজন। গুরুস নিলে ছয়শো টাকা, পঞ্চাশ টাকা পাতা পড়ে। এগুলো আছে একশো বিশ টাকা ডজন, ডিজাইন ডিজাইন হবে অনেক। আশি পিসের বক্স, এটা দুইশো ষাট টাকা বক্স, অনলি দুইশো ষাট। এটা আছে আপনার আশি, এক প্যাকেটের দাম হলো আশি টাকা। এটার মধ্যে মডেল হবে আট দশটা মডেল, আশি টাকা আছে, নব্বই টাকার আছে, একশো টাকার আছে। এই যেগুলো আছে আপনার নব্বই টাকা, আটচল্লিশ পিস। এগুলো আছে আপনার আপনার নব্বই টাকা, ছত্রিশ পিস। এগুলো আছে ছত্রিশ পিস। এগুলো রেড, এগুলো কালার হবে অনেক মডেল। এটা আপনার নব্বই টাকা প্যাকেট, ছত্রিশ পিস। এগুলো নব্বই টাকা প্যাকেট, নব্বই টাকা প্যাকেট। এগুলো নব্বই টাকা প্যাকেট। এগুলো অনেক ডিজাইন আছে, কালার দেখে দেখে নিতে পারবেন। এটা আছে আপনার দুশো চল্লিশ টাকা ডজন, নতুন আসছে দুশো চল্লিশ টাকা ডজন। এগুলো আছে খালি ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস করে কিনা। এই একটা আছে আপনার আশি টাকা প্যাকেট, এর মধ্যে কালার হবে আট দশটা, কালার হবে আট দশটা। এই তার হেয়ার আছে একশো টাকা ডজন, একশো টাকা ডজন। এটা আছে ষাট টাকা ডজন, অনলি ষাট। এগুলো আছে খালি ষাট। এটা আছে আপনার সামাই রাবার, পঁয়ত্রিশ টাকা পাতা পড়ে, পঁয়ত্রিশ টাকা পাতা। এগুলো কালার হবে অনেক, আশি টাকা প্যাকেট, আশি টাকা প্যাকেট। এগুলো আছে হেয়ার ব্যান্ড, গোলাপ হেয়ার ব্যান্ড, আপনার দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস পড়ে। এগুলো আংটি আছে আপনার দুশো ষাট টাকা বক্স, এগুলো আছে দুইশো দুশো ষাট টাকা বক্স। এগুলো ডিজাইন হবে অনেক, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, দুশো ষাট টাকা বক্স। এগুলো টিকটিক ক্লিপ আছে আপনার, এটা দুশো সত্তর টাকা গুরুস, দুশো সত্তর টাকা গুরুস। একটা মাল আছে, এই মালটা রাখা যাবে আপনার দুশো চারশো আশি টাকা ডজন। এগুলো আছে আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা ডজন রাবার দিয়ে। এগুলো আছে আপনার, এটা রাখা যাবে আপনার ষাট টাকা ডজন, অনলি ষাট টাকা, টিপনা ফুল বলে। আছে আংটি আছে আপনার অনলি সত্তর টাকা। এগুলো আছে আপনার আড়াইশো টাকা বক্স, একশো পিস থাকে, কালার গ্যারান্টি, ঠিক আছে। এগুলো আছে আপনার পঞ্চাশ টাকা প্যাকেট আছে, ষাট টাকা প্যাকেট আছে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। এগুলো বয়লা আছে আশি টাকা, আশি টাকা। এগুলো আছে বয়লা আশি টাকা, বারো পিস থাকে। এগুলো আছে আপনার তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা। টিপ আছে এগুলো আপনার বিশ টাকা পাতা পড়ে, অনলি বিশ টাকা। নতুন নতুন কিছু ব্যাসকেট আসছে, খালি ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস পরে কিনা, খালি ষাট টাকা। আমার ডিজাইন হবে না হলে দশ থেকে বিশটা ডিজাইন হবে। এগুলো আমার সত্তর টাকা ডজনের আছে নতুন মডেল, এটা আছে নতুন মডেল, সত্তর টাকা ডজন। এগুলো আংটি আছে, এগুলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা বক্স, এগুলো নতুন আসছে একদম। এই যে চারশো পঞ্চাশ টাকা নতুন নতুন ডিজাইন আছে, চারশো পঞ্চাশ টাকা বক্স, চার ডিজাইনের বক্স, চার ডিজাইন আটচল্লিশ পিস থাকে, চারশো পঞ্চাশ টাকা। এগুলো আছে আপনার পঁয়ত্রিশ টাকা ডজন, পঁয়ত্রিশ। আংটির মধ্যে অনেক ডিজাইন আছে, একশো বিশ টাকার, একশো তিরিশ টাকার, হ্যাঁ অনলি ষাট টাকা ডজনের আছে। এই প্রজাপতি আছে আপনার দুশো বিশ টাকা পাতা, গোল্ডেন কালার, সাদা কালার দুটোই আছে। এগুলো এগুলো আছে সত্তর টাকা পাতা, সত্তর টাকা পাতা, চায়না চায়না এগুলো। এই আংটি মডেলের মধ্যে অনেক মডেল আছে, আশি টাকা ডজনের মধ্যে আছে, বড় বড় ডিজাইন আছে আশি টাকা ডজন, হ্যাঁ পঞ্চাশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা ডজন, একশো বিশ টাকা ডজনের আছে। অনেক মডেল আছে, নতুন নতুন মাল আছে। এগুলো চেনের মধ্যে অনেক কোয়ালিটি আসছে, এগুলোর মধ্যে দেখে দেখে নিতে পারবো। এগুলোর মধ্যে এক একটা এক এক দাম, আর অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি। এগুলো আমাদের দশ টাকা পিসের আছে, ষাট টাকা পিসের আছে, আট টাকা পিসের আছে, হ্যাঁ পাঁচ টাকা পিসের আছে। এগুলো কালার গ্যারান্টি মাল। ঠিক এগুলো আছে আপনার পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস, কালার ডিজাইন অনেক আছে। ব্যাক রাবার আছে একশো বিশ টাকা, চায়না মাল। কানের দুলের মধ্যে আছে তিনশো ষাট টাকা ডজন আছে, তিনশো টাকা ডজনের আছে, একশো পঞ্চাশ টাকা ডজনের আছে। হ্যাঁ এগুলোর মধ্যে আছে একশো বিশ টাকা ডজন প্রজাপতি। এটা আছে আপনার তিনশো টাকা ডজন, তিনশো টাকা ডজনের মধ্যে অনেক ডিজাইন আছে। তারপর লিপস্টিকের মধ্যে আছে সত্তর টাকা ডজনের মধ্যে আছে, ষাট টাকা ডজনের মধ্যে, একশো বিশ টাকা ডজনের মধ্যে আছে, একশো টাকা ডজনের মধ্যে আছে। যেটা চাইবেন দিতে পারবো, অনেক মডেল আছে। একশো তিরিশ টাকা পাতা, মানে পুরা সেট আর কি। এই দুলটা আছে আপনার নতুন আসছে তিনশো টাকা ডজন, একদম নতুন। মালা হবে, মালা একশো বিশ টাকা ডজন, মালার মধ্যে কালার হবে, ডিজাইন হবে। এগুলো আছে শাড়ি পুরুষ, শাড়ি পুরুষ এটা রাখা যাবে একশো বিশ টাকা ডজন। কানের টপ এটা রাখা যাবে আপনার একশো বিশ টাকা পাতা। এগুলো আছে আপনার একশো টাকা পাতা। কটন বার আছে পঞ্চাশ টাকা। এক রকমের ব্যান আছে আশি টাকা ডজনের, একশো বিশ টাকা ডজনের, ষাট টাকা ডজনের, একশো তিরিশ টাকা ডজনের। লিপস্টিক আছে একশো টাকা পাতা, সত্তর টাকা পাতা এক ডজন। এগুলো আছে সত্তর টাকা পাতা। এগুলো আছে আপনার আশি টাকা পাতা। এগুলোর মধ্যে ডিজাইন হবে, বেস্টের হবে ষাট টাকা ডজনের মধ্যে অনেক ডিজাইন, অনেক ডিজাইন। এগুলো আছে আপনার একশো দশ টাকা, এটা আছে পঁচাত্তর টাকা ডজন অনলি। এগুলো চেনের মধ্যে অনেক কোয়ালিটি আছে, দামে এক একটা এক একদম আট টাকা পিস, সাত টাকা পিস, পাঁচ টাকা পিস। এগুলো অনেক ডিজাইন হবে, এগুলো আমরা দেখে দেখে নিতে পারবে। এগুলো আছে আপনার সত্তর টাকা পাতা, সত্তর টাকা পাতা। এগুলো আছে আপনার একশো বিশ টাকা পাতা, একশো বিশ টাকা। এগুলো পঁয়ত্রিশ টাকা পাতা। এগুলো হবে আপনার মাত্র একশো দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা গোল্ডেন সাদা। এখানে বেবি ব্যান আছে নতুন নতুন কিছু, এগুলো অনেক ডিজাইন আছে একশো বিশ টাকা পাতার। এগুলো অনেক ডিজাইন আছে, চায়না মাল এগুলো চায়না। আর হেয়ার ব্যান্ডের মধ্যে অনেক ডিজাইন আছে, একশো বিশ টাকা ডজন আছে, একশো দশ টাকা ডজন আছে, ষাট টাকা ডজন আছে, সত্তর টাকা ডজন আছে। কাঁকড়ার মধ্যে অনেক মডেল, অনেক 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 মডেল, অনেক ডিজাইন, নতুন নতুন ডিজাইন আসছে। পঁচাত্তর টাকা ডজন, ষাট টাকা ডজন, একশো বিশ টাকা ডজন। হ্যাঁ এগুলোর মধ্যে অনেক ডিজাইন, আশি টাকা ডজন। এগুলো আছে, কালার হবে সত্তর টাকা ডজন, সত্তর সত্তর অনলি সত্তর, সত্তর সত্তর।
এগুলো এগুলো হ্যাঁ
এগুলো সত্তর টাকা ডজন, সত্তর টাকা ডজন। এগুলো আছে আপনার আশি টাকা পাতা। এগুলো আছে একশো একশো টাকা, একশো টাকা। এর মধ্যে ডিজাইন হবে না হলে দশ বিশটা ডিজাইন। এগুলো আমাদের আছে আপনার একশো তিরিশ টাকা গ্রুস, একশো তিরিশ টাকা গ্রুস। এগুলো অনেক ডিজাইন আছে, অনেক। দুশো বিশ টাকা ডজন, দুশো বিশ টাকা ডজন। এগুলো আছে চল্লিশ টাকা পাতা। এগুলো আছে আপনার ষোলো টাকা পাতা। এগুলো আছে চল্লিশ টাকা পাতা। এগুলো আছে ষাট টাকা ডজনের, ষাট টাকা ডজনের। এই একটা ব্যাচেলার আছে সত্তর টাকা ডজন। এগুলো আছে পঞ্চাশ টাকা ডজন। এটা আছে ষাট টাকা ডজন। এগুলো মালা হবে একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা। সাদা চেন আছে, এগুলো রাখা যাবে আপনার সত্তর টাকা ডজন। এর মধ্যে ষাট টাকা ডজন আছে, সত্তর টাকা ডজন, দুই পদের চিকুন আর মোটা। স্টিলের চেন আছে একশো বিশ টাকা ডজন। স্টিলের একটা মাল আছে একশো চল্লিশ টাকা ডজন, চায়না মাল। একটা আছে তিরিশ টাকা পিস এমআর চেন। এগুলো আছে আপনার তুলি, এগুলো রাখা যাবে আপনার খালি ষাট টাকা পাতা, প্যাকেট একশো পিস থাকে ষাট টাকা। এগুলো আছে আপনার পঞ্চাশ টাকা ডজন আছে, পঞ্চাশ টাকা ডজন আছে, সত্তর টাকা ডজন আছে, সত্তর টাকা ডজন আছে, সত্তর টাকা। এগুলো ডিজাইন হবে অনেক। এই যে নতুন কালেকশন, এগুলো আমাদের ডিজাইন হবে। এটা আশি টাকা পাতা পড়বে, আর এটা পড়বে আপনার একশো বিশ টাকা। এটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে, ঠিক আছে। এই একটা মাল আছে আশি টাকা পাতা, নতুন আসছে, একদম নতুন, একদম নতুন আসছে এগুলো। এগুলো আপনি একশো বিশ টাকা ডজন, এটা আশি টাকা ডজন।
তারপরে অনেক ডিজাইন আছে, আজকে শর্ট করে ভিডিও দিলাম। আর অনেক সামনাসামনি এসে আপনারা অনেক মডেল নিতে পারবেন, ডিজাইন নিতে পারবেন। সব মাল তো দেখা সম্ভব না, সময়ের অভাব, এখন সিজন বাজার, এখন আমাদের অনেক চাপ। আপনারা নিশ্চিন্তা মাল নেবেন আমাদের কাছ থেকে, একদম নির্ভয়ে কন্ডিশনে নিতে পারবেন, ট্রান্সপোর্টে নিতে পারবেন, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন, নিজে ডাইরেক্ট চলে আসবেন, কোনো সমস্যা নেই। আবারও ঠিকানাটা বলে দিতেছি, ঢাকা চকবাজার শাহী মসজিদের পাশে সামনে আইসা এই বড় কাটার গলিতে ঢুকতে এক নম্বর হোল্ডিং জান্নাত কালেকশন, একদম সরাসরি চলে আসবেন। ফোনের মাধ্যমে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা চেষ্টা করব ভালোভাবে মাল দেওয়ার জন্য। প্রতিদিন কাস্টমার আমাদের বাড়তেছে, আর এখন সিজন বাজার আরো বাড়বে। আপনারা আসেন, সমস্যা নাই, ভালোভাবে মাল দিতে পারবো, চিপ রেটে মাল দিতে পারবো, একদম টেনশন ছাড়া। ঠিক আছে, আমাদের অনেক আইটেম।
একদম জান্নাত।
জান্নাত কালেকশন এক নম্বর বড় কাটার হোল্ডিং নম্বর।